হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স দুই বাই ছেষট্টি আমাদের শপ নাম্বার। আমরা এই লোকেশন থেকে জানেন প্রতিদিনই ভিডিও ছেড়ে থাকি। তো আজকে তেমনি কিছু কটন সিকোয়েন্স অল ওভার কাজ করা ড্রেসের ভিডিওগুলো আজকে আপনাদের দেখাবো। এগুলো পেয়ে যাবেন একদম চিপ প্রাইসে, স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটা শুরু করে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। ধামাকাদার প্রাইস থাকছে আজকের ভিডিওতে। তো এখন যে কাপড়টা দেখাচ্ছে এটা হচ্ছে ইয়েলো কালার, দুই হাতায়ও কাজ হবে। পুরো বডিটা এগুলো কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা, পুরো বডিটাতেই কাজ আছে, নিচেও সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ দেওয়া আছে। এগুলোর ব্যাক পার্ট কিন্তু ব্ল্যাক কালার, মানে এক কালার থাকবে। এই যে ব্যাক পার্ট থাকবে এক কালার, কোনো কাজ থাকবে না। তো একটা দেখিয়ে দিলাম। আর সালোয়ার ওড়নাটা দেখবো আমরা। কটন সালোয়ার হবে, সালোয়ার পায়ে আপনার এইভাবে করে কাজ আছে, সালোয়ারের পায়ে আপনার এই কাজটা দিতে পারবেন। পিওর সুতি হবে, আর যে কোনো হেলদি মানুষের জন্য এগুলো পারফেক্ট হবে। ওড়নাটা হচ্ছে আপনার কটনের ওড়না, এটা ওড়না সুতি ওড়না। ওনার দুই পাশে আপনার অল ওভার কাজ পাবেন। আর অনেকে আছেন যারা মোটা কাজগুলো পছন্দ করেন না, সাইডে মোটা কাজ পছন্দ করেন না, তাদের জন্য এগুলো কিন্তু এখন চলে আসছে চিকন পাড়ের কাজ। হ্যাঁ, আর ওড়নাটা পুরোটা আপনার হাজার বুটি করা আছে, পুরো ওড়নাটার মধ্যে ওড়নাগুলো বিশাল বড় হবে। তো অনেকগুলো কালার ভিডিওতে আপনার থাম্বনেলে দেখেছেন, সবগুলো কালার দেখিয়ে দেবো। প্রাইসটা থাকছে দুই হাজারের নিচে, পিওর কটন। আর আমরা হোম ডেলিভারি করে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে। তো আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি অর্ডার করে ফেলতে পারেন। চলুন নেক্সট আরেকটা ডিজাইন এবং কালার আমরা দেখে নিচ্ছি।
আরো সুন্দর লাগতেছে।
তো এটা হচ্ছে রেড কালার। এখন যে কালারটা দেখছেন এটা কিন্তু পুরোপুরি রেড। এটা হচ্ছে বডির কাজটা হবে এরকম পেটানো কাজ। হাতা আপনার আলাদা করে কাজ দেওয়া আছে, হাতা সুন্দর করে আলাদা করে কাজ দেওয়া আছে। এটা হচ্ছে কামিজের নিচের প্যানেল, কামিজের নিচের কাজ হবে এইটা। তো চলুন সালোয়ার ওড়নাটা আমরা দেখব। কটন সালোয়ার, এটা হচ্ছে cotton salwar. Salwar free size থাকবে, বিশাল বড়। আর এটা হচ্ছে ওড়না, কটনের ওড়না, অল ওভার ওড়না। পুরো ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। ওড়নার কাজটা দেখুন, একদম ডিফারেন্ট কাজ করা।
তো কটন হওয়ার কারণে এগুলো কিন্তু সবভাবেই ব্যবহার করতে পারবেন। তো আরও কিছু ডিজাইন আছে, চলুন আমরা ডিজাইনগুলো দেখে নেব। তার আগে বলে দিতে চাই, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই টাইপের ধামাকাদার ড্রেসের ভিডিও আপনারা কিন্তু কন্টিনিউ পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন হবে, নিচের প্যানেল এটা ইয়েলো কালার, কালারটা কিন্তু ইয়েলো কালার। পুরো ড্রেসের ডিজাইনটা হচ্ছে এইটা, একদম পেটানো কাজ করা। কাজগুলো দেখেন অনেক সুন্দর করে নিখুঁতভাবে কাজগুলো করা। দুইটা হাতাতে অল ওভার কাজ দেওয়া আছে, পুরো বডিটা অল ওভার হবে। এগুলোর ব্যাক পোর্শনে কোনো কাজ থাকে না, ব্যাক পোর্শন এক কালার হবে। চলুন সালোয়ার আর ওড়নাটা আমরা একটু দেখে নিব। তো প্রাইস কিন্তু বলে দিয়েছে ভিউয়ার্স দুই হাজারের নিচে থাকবে। তো আপনারা আইডিয়া করে নেন কত থাকবে, অবশ্যই প্রাইসটা বলে দিব, অবশ্যই প্রাইসটা বলে দিব। আপনারা ততক্ষণ একটু আইডিয়া করতে থাকেন যে কত প্রাইস হলে ভালো হয়, কত হলে সুন্দর হয়। আপনারা প্রাইস সম্পর্কে আমাদের মেসেজ করে জানাতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন যে কত প্রাইস হলে ভালো হয়। দেখি আপনাদের প্রাইসের সাথে আর আমাদের দেওয়া প্রাইসটা মেলে কিনা। আর এটা হচ্ছে আরেকটা ওড়না, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। ওড়নাটা কিন্তু পুরোটা অল ওভার কাজ করা, এই সেম প্যাটার্ন কাজ কিন্তু পুরো ওড়নাটার মধ্যে, একদম ডিফারেন্ট ওড়না। ওড়নার কাজগুলো খুবই সুন্দর করে সুতো দিয়ে কাজ করা, চমৎকার। তো ভিউয়ার্স, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখছেন, কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখেন। অনেকে আছে ভিডিও দেখে চলে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, ভিডিওতে একটা লাইক কিংবা কোনো কমেন্ট করেন না, তাদেরকে অনুরোধ জানাবো অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো চলুন আরেকটা আমরা কালার দেখে নিব। তো এইটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার কিংবা ম্যাজেন্ডা কালার বলতে পারেন, মিষ্টি কিংবা ম্যাজেন্ডা। এটা হচ্ছে আপনার নিচের প্যানেল, এখান থেকে নিচের ডিজাইনটা পুরোটা কিন্তু সিকোয়েন্স করা, উপরে এখান থেকে গলা হবে। তো বিশেষ এগুলো হচ্ছে আপনার কোনো গলার ডিজাইন করা থাকে না, আপনার ইচ্ছা মতো গলার ডিজাইন করে নিতে হবে। ফুল হাতা হবে, হাতায় কাজ দেওয়া আছে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখবো আমরা। এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু প্যান্টে কাজ হবে। আর এটা হচ্ছে আপনার ওড়না, কটন ওড়না।
খুব সুন্দর ওড়নাটা, কটন ওড়না, বিশাল বড় ওড়না, পিওর সুতি ওড়না। ওড়নার দুই পাশেও কাজ দেওয়া আছে, মাঝেও কাজ দেওয়া আছে। ওড়নার কাজগুলো সোবার। তো ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর অর্ডার করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে এসএ পরিবহন, সুন্দরবন, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। খুব সহজে আপনার হাতের কাছে পৌঁছে যাবে ড্রেসগুলো। অর্ডার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তো চলে আসছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক, মাল্টি সুতোর কাজ করা ব্ল্যাকের সাথে। এটা কামিজের নিচের পোর্শন, আর উপরের ডিজাইনটা হচ্ছে এইটা। ফুল হাতার কাপড় দেওয়া আছে, হাতায় কাজ হবে। ড্রেসের ডিজাইনটা কিন্তু এরকম। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে এবং সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা। এগুলো হাতে বাঁধবে না, গায়ে বাঁধবে না। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখবো আমরা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সালোয়ার, সালোয়ারে কাজ দেওয়া আছে, আর আড়াই হাত বহরে আড়াই গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। এগুলো আপনার সবভাবেই ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়না, ফুল কটন ওড়না হওয়ার কারণে এগুলো কিন্তু ডিফারেন্ট। কাজগুলো খুবই সুন্দর, ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার, একদম কটন ওড়না, সবভাবে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই কালারটা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অর্ডার করলেই খুব দ্রুতই সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে ড্রেসগুলো আপনাদের হাতে পৌঁছে যাবে। ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। এগুলো ফিক্সড প্রাইস, মাত্র ষোলোশো টাকা। আপনি চমৎকার এমব্রয়ডারি লাক্সারি কাজ করা গর্জিয়াস ড্রেস, প্যান্টে কাজ আছে, ওড়না কাজ করা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়। তো আর দেরি না করে কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব সুন্দর। আর আপনি এখনও যদি আমাদের ভিডিও দেখছেন, এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে খুব দ্রুতই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা একটা লাইক করে রাখুন। তো রেড কালারের মধ্যে একটু আগে যেই ভিডিও আপনারা যে কালারটা দেখেছেন ব্ল্যাক, সেটারই আরেকটা রেড কালার আছে, একই জিনিস রেড কালার। তো দুইটা কালারে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এগুলো দুইটা বিষয় কমন থাকছে, যেগুলো হচ্ছে সালোয়ারে প্রত্যেকটাই কাজ থাকবে এবং হাতাতে প্রত্যেকটাই কাজ হবে। পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারি করা থাকবে। চলুন সালোয়ার আর ওড়নাটা আমরা দেখব। তো ভিউয়ার্স, প্রাইসটা কিন্তু আমরা বলে দিয়েছি, আপনারা কিন্তু এখনও কমেন্ট করেন নাই কত প্রাইস হলে কত রকম, মানে কোথা থেকে আপনারা দেখছেন। আমরা কিন্তু জানিয়ে দিয়েছি যে ষোলোশো টাকা ড্রেসের প্রাইস।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখুন অনেক সুন্দর। আর এই কালারটা কিন্তু রেড কালার, একদম সিঁদুর লাল যে কালারটা, সিঁদুর লাল কালার ড্রেসটা খুব কিউট। ড্রেসগুলো ড্রেসগুলো যখন হাতে পাবেন দেখবেন অনেক সুন্দর। এই কাপড়গুলো পরে আরাম পাবেন। পিওর কটন হওয়ার কারণে এই কাপড়গুলো সবভাবে ব্যবহার করা যায়। তো এখন যে ডিজাইনটা দেখছেন এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে একটা লতা ডিজাইন। পুরো ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, কাজটা খুবই সুন্দর, একবারে পেটানো কাজ করা। দুইটা হাতাতেও কাজ আছে, নিচের কামিজের প্যানেলটাও এরকমভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখে নিব আমরা। তো ভিউয়ার্স, ধামাকা প্রাইস থাকছে। যে ড্রেসগুলো ছিল আগে দুই হাজার বাইশশো টাকা, সেই ড্রেসগুলো কিন্তু এখন পেয়ে যাচ্ছেন ওনলি ষোলোশো টাকায়। অবিশ্বাস্য হলেও সত্য যে মাত্র ষোলোশো টাকায় আপনি এই চমৎকার সুতি লাক্সারি ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। স্টক সীমিত, খুব দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। খুব দ্রুত যারা কালেকশনগুলো সংগ্রহ করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেললে আপনি কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র ওনলি ফর ষোলোশো ফিক্সড। ঢাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে একদিনের ডেলিভারি, ঢাকার বাইরে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন আপনারা মাত্র ষোলোশো টাকায়। এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার ক্রিম টাইপের কিংবা বিস্কিট কালার বলতে পারেন আপনারা। নিচের প্যানেল এটা দেওয়া আছে। পুরো ড্রেসের লুকটা হচ্ছে এইটা, ফুল হাতা, হাতা কাজ আছে। চলুন সালোয়ার আর ওড়নাটা আমরা একটু দেখে নেব। কালারটা কিন্তু বিস্কিট টাইপের কালার। এখানে প্যান্ট, প্যান্টের পায়ে কাজ হবে। আর ওড়নাটা আপনার কটন ওড়না, আর বিশাল বড় সাইজের ওড়না এগুলো, ডিফারেন্ট টাইপের ওড়নাগুলো দেখুন, ওড়নাগুলো অনেক সুন্দর, কটন ওড়না। ওড়না পুরোটাতেই কাজ দেওয়া আছে, সালোয়ারও কাজ দেওয়া আছে। তো অর্ডার করতে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কী টাইপের ড্রেসের ভিডিও আপনারা দেখতে চান আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেই টাইপের ড্রেসের ভিডিওগুলো আপনাদের জন্য দেওয়ার। তো চলুন আরেকটা কালার দেখে নিব। এটা হচ্ছে আপনার গোলাপি কালার কিংবা ম্যাজেন্ডা কালার বলতে পারেন। নিচের কাজ দেওয়া আছে, পুরো ড্রেসের এইরকম অল ওভার কাজ করা থাকবে।
পুরো ড্রেসটা কিন্তু এভাবে পেটানো কাজ করা আছে। তো এটা সালোয়ার আর ওড়নাটা দেখবো আমরা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাজ আছে। আচ্ছা দেখেন এই ছেলেটাকে কেউ চিনেন কিনা, ওনার বাড়ি হচ্ছে বরিশাল। তো আপনারা কে কে বরিশাল থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আমাদের ঠিকানাটা আমরা বলে দেব। যদি পরিচিত হয়ে যায় তাহলে অবশ্যই ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই ছেলেটাকে যারা চিনেন, পরিচিত যদি আমাদের জেলার হয়ে যান তাহলে অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কটন ওড়না। তো পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই যে মামু, উনি হচ্ছে এই ড্রেস ভিডিওগুলো করে থাকে। তো যারা যারা ওনাকে চিনেন, ওনার পরিচয় যদি জানেন, কোথায় ওনার জেলা, ওনার বাড়ির ঠিকানা যদি বলতে পারেন, ডেলিভারি চার্জ আপনাদের জন্য ফ্রি। আর ওনার গ্রামের বাড়ি বরিশাল বলে দিলাম। যদি বরিশাল থেকে কেউ ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান কোথা থেকে দেখছেন।